ছয় সপ্তাহের পুরনো পায়ের গোড়ালির ভাঙা হাড়ের একটি জটিল অপারেশন ইসরাত জাহান হসপিটালে করতে সক্ষম হয়েছি।
আব্বারে এনে অপারেশন করাইছি, খুব ভালো অপারেশন হয়েছে। আপনারা যদি কেউ বড় বড় অপারেশন করাতে চান, ইসরাত জাহানে নিয়ে আসেন।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাবিব আব্দুল্লাহ, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান পঙ্গু হাসপাতাল নিটোরে কর্মরত আছি এবং আমি আরও রোগী দেখছি প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ইসরাত জাহান স্পেশালাইজড হসপিটাল ভৈরবে। আজকে আমরা একটা অপারেশনের বিষয়ে কথা বলবো। ছয় সপ্তাহের পুরনো পায়ের গোড়ালির ভাঙা হাড়ের একটি জটিল অপারেশন ইসরাত জাহান হসপিটালে করতে সক্ষম হয়েছি। আলহামদুলিল্লাহ অপারেশনটা খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। রোগী অপারেশনের পর আলহামদুলিল্লাহ ভালো আছে। আমরা এইমাত্র যে অপারেশনটি সফলভাবে সম্পন্ন করলাম, ইনি হচ্ছে এই ওনার বাবা। ওনার বাবার অপারেশনটাই আমরা আজকে সুন্দরভাবে সম্পন্ন করলাম। এই বিষয়ে আপনি কিছু বলুন।
আমার বাবার অটো অ্যাক্সিডেন্টে পার হাড় ভেঙে গেছিলো, ঢাকাতে বলছিল পঙ্গুতে চিকিৎসা করানোর লেগা। আমরা ওখানে দেখাইছি। এখন আমাদের ভৈরবী ভালো ডাক্তার ইসরাত জাহানে পাওয়া গেছে, ওখানে বড় বড় অপারেশন হয়। তাই আজকে আমরা আব্বারে এনে অপারেশন করাইছি, খুব ভালো অপারেশন হয়েছে। আপনারা যদি কেউ বড় বড় অপারেশন করাতে চান, ইসরাত জাহানে নিয়ে আসেন।
আশা করি আমরা আরও সব ধরনের জটিল হাড়ের অপারেশন এই ইসরাত জাহান স্পেশাল হসপিটাল ভৈরবে করতে করা সম্ভব হবে। এই এই অপারেশনটি সফলভাবে সম্পন্ন করার জন্য আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এই হাসপাতালের সম্মানিত চেয়ারম্যান ডাক্তার ফরহাদ এবং ডাক্তার ইসরাত জাহান ম্যাডামকে। ভৈরবের মতো জায়গায় একটি আন্তর্জাতিক মানের হসপিটাল এবং সুবিধা সম্পন্ন একটি অপারেশন থিয়েটার করার জন্য আমরা হসপিটাল কর্তৃপক্ষকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আশা করি আমরা সামনে আরও জটিল এবং হাড়ের অপারেশন সফলভাবে করতে সক্ষম হব ইনশাল্লাহ। ধন্যবাদ।